আসসালামু আলাইকুম। যারা সুইডেনের জব সিকার ভিসার জন্য আবেদন করবে তাদের কত টাকা Bank Statement বা ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, এটা একদম কমন একটা কোশ্চান এবং মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি। আপনি এই কোশ্চানটার আনসার না জেনে ভুলেও আবেদন করবেন না। আচ্ছা, কত টাকা Bank Statement দেখাতে হবে তার জন্য প্রথমে আমি এই ওয়েবসাইটে আসছি। এটা হচ্ছে সুইডেন সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে requirements to get a resident permit এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে এই যে দেখুন, You must be able to support yourself financially. আচ্ছা, জব সিকার ভিসাটা হয় নয় মাসের, জব সিকার ভিসাটা হয় সর্বোচ্চ নয় মাসের। তো এখানে you must be able to support yourself during the period for which you are applying for a permit. This means that you must demonstrate that you have bank asset equivalent to at least six তেরো হাজার thirteen thousand for each month. তাহলে আমাদের বলেছে প্রতি মাসে আমাদের তেরো হাজার সিক লাগবে for which you are applying for a residency permit. Okay, in addition to this you should also have money to cover the cost of your return journey. আচ্ছা, এখানে কিন্তু টু the point রয়েছে। দেখুন, আমাদেরকে প্রথমে বলেছে প্রতি মাসে অ্যাটলিস্ট তেরো হাজার সিক লাগবে। তাহলে আমরা একটু গুগলে যাই, গুগলে গিয়ে লিখি সিক টু বিডিটি, বাংলাদেশি টাকায় কত। তাহলে আমাদের এক মাসে রাখতে বলেছে তেরো হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বর্তমান রেট অনুযায়ী। তাহলে এই যে তেরো হাজার আমাদেরকে রাখতে হবে সর্বোচ্চ নয় মাসের জন্য। আমরা যদি এটা যদি একটু ক্যালকুলেট করি, তেরো হাজার ইন্টু নাইন, এক লক্ষ সতেরো হাজার সিক রাখতে হবে। তাহলে আমরা এটা এক লক্ষ সতেরো হাজার সুইডিশ ক্রোনা, তাহলে এটা টোটাল বর্তমান ভ্যালু দাঁড়ায় চোদ্দ চোদ্দ লক্ষ ছিয়াশি হাজার টাকা। এবং পাশাপাশি তারা আরেকটা পয়েন্ট বলেছে, দেখুন ইন এডিশন, ইন এডিশন মানে কি, আরও আপনি যে সুইডেনে যাবেন এবং আপনি যে রিটার্ন করবেন, তাহলে রিটার্ন করতে যে আপনার কস্ট, আপনার এয়ার টিকিট, সেই টাকাটাও কিন্তু আপনাকে রাখতে হবে। তো ধরুন আমাদের যাওয়া আসা মিলিয়ে টোটাল তিন লক্ষ টাকার এয়ার টিকিট লাগলো, তাহলে আমাদেরকে ব্যাংকে দেখাতে হবে কত, যেখানে হচ্ছে পনেরো লক্ষ আর ওইখানে তিন লক্ষ, তাহলে মোটামুটি আঠারো লক্ষ টাকা। Sweden Job Seeker Visa আবেদন করার জন্য আপনি মোটামুটি আঠারো লক্ষ টাকা Bank Statement দেখাতে হবে। তবে এটা হচ্ছে মিনিমাম, কারণ কি এখানে বলেছে অ্যাট লিস্ট, সর্বনিম্ন। তাহলে আমরা অন এভারেজ অ্যান এভারেজ আমরা বিশ লক্ষ টাকা Bank Statement দেখাবো, তাহলে আমরা সেফ জোনে থাকবো। যারা সুইডেনের জব সিকার ভিসার জন্য আবেদন করতে চাচ্ছে তারা অবশ্যই ব্যাংকে মিনিমাম বিশ লক্ষ টাকার অ্যাসেট দেখাবো, তাহলে আমরা নিরাপদ থাকবো। আশা করি আপনার প্রশ্নের আনসার পেয়েছেন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।